গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি আজকে একটা নতুন ব্লগ আবার রেডি করছি, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হবে, সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। নতুন জয়েন করেছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবে, করতে যেন ভুলো না। আর আমার ভাইপো এখন সকালবেলা পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে তো ট্রাই করছে শঙ্খটা, দেখা যাক কি হয়। দারুণ, ফাটাফাটি একদম। আর এই হলো আমার ঘরের দেশটা। আর এই যে আরেকজন এসছে,
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
যাক। আর দেখা যাক আমার তো চির সবুজ আর সবুজ। এখন চলো ভিতরে যাচ্ছি, দেখা যাক কি হয়। এই যে সোনামণি পুজো দিচ্ছে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হুম,
আশা করি ভালো আছো।
তো চলো এবার রান্নাঘরে যাচ্ছি, দেখা যাক কি হয়। রান্নাঘরে কি রান্না বান্না কাজ করেছে। এই চলে আসলাম রান্নাঘরে। তো দেখা যাক আজকে আমাদের কি রান্না বান্না হয়েছে।
এটা আছে ভাত, এটাই আছে কচুরলতি, আর এটা আছে ডিম অমলেট, আর এটাকে ঝিঙেটা মিক্সারে একদম গ্রাইন্ড করে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন ধনে পাতা দিয়ে ভাজা করেছি। তা তোমরা বন্ধুরা একবার এই খাবারটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে গরম ভাতের সাথে।
আচ্ছা যাক, ব্যাস।
আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা দুটোই প্রয়োজন।
অবশ্যই অবশ্যই
আর এই গামছাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তার কারণ আমি রান্না করে ঘেমে গেছি, সেই ঘাম হচ্ছে বারবার, এই জন্য গামছাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো
সঙ্গে থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একদম।
চলো আমরা এই ঘরটায় যাচ্ছি। ঘরটা এলোমেলো, বিছনাপত্র। আর এই ঘরটাতে আমরা থাকি। এই তো দেখতেই পাচ্ছ। আমি বেশি কথা বলতে পারি না, তাই আস্তে আস্তে কথা বলছি। এদের ভিডিওগুলো তোমাকে দেখাচ্ছি। বাহ, ফার্স্ট ক্লাস। এটা হলো আমার শোনো শোনো মনো,
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
একদম।
তো ভিডিওগুলো, নিত্য নতুন ভিডিওগুলো দেখবে সবাই।
হুম একদম। তো যাই হোক, তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এই তো আমি আছি একটু তোমাদের সঙ্গে, একটু ধরে ধরে। হাই বন্ধুরা, মর্নিং। আমিও তোমাদের সঙ্গে আছি, কোনো ব্যাপার না। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আমাদের চ্যানেলে যদি নতুন জয়েন করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তো এখন আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে যাবে। আর এই যে একজন খাচ্ছে, শুরু করে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, হাতা আছে তো,
এ নাও, একটু নাও।
তো যাই হোক, নাও
হাতাটা আনা হয়নি। দারুণ সন্দেশটা।
ভাত নিয়ে যাও, ঠিক আছে। আমরাও খেয়ে দিয়ে এখন কাজে বেরিয়ে যাব, হাতে একদম সময় নেই।
তাই যে এদেরকে খাবারটা বেড়ে দিচ্ছি, যেহেতু ভাতটা প্রচণ্ড গরম,
হুম,
খেয়ে দুজনাই বেরিয়ে যাবে। আর আমি যেহেতু চামিচটা নিয়ে আসিনি, এই হাতাটা নিয়ে আসিনি, তাই চামিচ দিয়ে ভাতটা বেড়ে দিচ্ছি।
চামচটা
হাতা লাগছে হাতে, লাগছে লাগছে।
হুম লাগছে লাগছে।
আমার এখানে লাগবে, একটু ভাত নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে এবার খেতে হবে
আগে বাটাটা দিয়ে খাওয়া ভালো লাগে।
একদম।
খেয়ে বলো বাটাটা কেমন হয়েছে, আজকে ট্রাই করলাম প্রথম।
হুম,
বাবু দিই তোকে। হ্যাঁ
তো দেখতে পাচ্ছ বাটাতে এখন ভাত মাখছি।
বাবু একটুখানি দিলাম, খেয়ে দেখ কেমন হয়েছে।
খেয়ে নে খেয়ে নে, ভালো হয়েছে, হ্যাপি। দেখতে কি সুন্দর গ্লেজি লাগছে, খেতেও অনেকটা ভালো হবে। দেখা যাক তোমার বৌদি ভাই কি করেছে।
আগে মুখে দিয়ে দেখা।
ব্যাপক অসাধারণ, খুব ফার্স্ট ক্লাস হয়েছে, দেখতে পাচ্ছ
তো বাটাটা কেমন হয়েছে বলো?
ফার্স্ট ক্লাস, এত ভালো হয়েছে, এরকম বাটা কখনো খাইনি।
আর এরকম বাটা আমিও কখনো করিনি, তা আজকে প্রথম এরকম ট্রাই করলাম যে ঝিঙে, মানে গোটা ঝিঙে কেটে কুচু কুচু করে কেটে নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে তারপর তেলে ভাজা করেছি, আর একটু ধনে পাতা দিয়েছি। তারপর গরম ভাত দিয়ে খাচ্ছে, গরম ভাত এটা দারুণ লাগবে। আর এই যে বাবুর ভাতও বেড়ে দিয়েছি, বাবুটাও খেয়ে নেবে। এই যে লক্ষ্মী ছেলে সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে নিয়েছে, ওই দাও কি সুন্দর করে পুজোটা দিয়েছে ও। ফুলের দোষের মধ্যে শুধু একটু খুব দুষ্টামি করে, আর কিছু না, সবই ভালো।
সবই ভালো, মাঝে মাঝে আমার কাছে সেই মারও খায়, কিছু মনে করে না।
হ্যাঁ, আর দুইজনা যখন এক জায়গায় হয় সেই মারপিট শুরু হয়ে যায়।
এখানে জল কখন বুঝতে গেছিলাম।
বুঝেছি, বুঝেছি। আবার জল বেরিয়ে গেছে।
তো বন্ধুরা, বাজারে
ব্লগটা আর বড় করছি না বেশি, তোমরা আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye, tata.